আসসালামু আলাইকুম সুপ্রিয় HSC পরীক্ষার্থী 2025। আজকে যারা মানবিকে ছিলে তাদের ভূগোল পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, ভূগোল প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। সেই ভূগোলের আমরা গ সেটের সকল বোর্ডের ভূগোলের একটা প্রশ্নই হয়ে থাকে, সকল বোর্ডের নৈবিত্তিক একই রকম হয়ে থাকে, তাই এক একজন এক এক বোর্ডের জন্য আমাকে কমেন্ট করো না, একটা বোর্ডের সমাধান করলেই সকল বোর্ডের সমাধান হয়ে যায়। তো আমরা ওই সমাধানটা নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমরা চলে যাই, কর্ণফুলী নদীর উৎপত্তি কোন পাহাড় থেকে? লুসাই পাহাড় থেকে, মনে রাখবা। নদীর মধ্যগতিতে দেখা যায় চর দেখা যায়, হ্যাঁ, বদ্বীপ দেখা যায় না, এটা তোমরা জানো। আর হচ্ছে তোমরা 1 ও 3 হবে তাহলে অ্যান্সার, ঠিক আছে। তারপর এখানে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি যে নিচের উদ্দীপকের আলোকে 3 ও 4 নং প্রশ্ন উত্তর দাও। বিভিন্ন প্রকার বাহ্যিক শক্তির মাধ্যমে ক প্রক্রিয়ায় শিলা রাশি চূর্ণ বিচূর্ণ হয়। যাক, যে উদ্দীপকটা রয়েছে এখানে আমরা 3-এর অ্যান্সারটি হবে ক প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হচ্ছে খণ্ডীকরণ। 4 নম্বর যে অ্যান্সারটি আছে 2 ও 3 হবে উত্তর, 4-এর উত্তর হবে 2 ও 3। এরপর আমরা চলে যাব 5 নম্বর বলছে বায়ুমণ্ডলের সর্বাপেক্ষা প্রয়োজনীয় গ্যাস হলো অক্সিজেন, তাই তো? নিচের কোন মেঘে মানে কোন মেঘে বজ্রসহ বৃষ্টিপাত হয়? সো এটা অ্যান্সার হবে ঘ। 4-এর অ্যান্সারটা, 7-এর অ্যান্সার হবে কার্বন ডাই অক্সাইড। দেখে নাও। 8-এ একটি উদ্দীপক আছে, বায়ুমণ্ডলে একটি গুরুত্বপূর্ণ স্তর রয়েছে যেই স্তরে সূর্যের অতিবেগুনি রশ্মি শোষিত হয়। সো এই মানে এই স্তরটা কি আসলে কি, ঠিক আছে, ইঙ্গিতপূর্ণ স্তরটির নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। 9-এর যেটা সেটা হচ্ছে 2 ও 3, জলীয় বাষ্পের পরিমাণ খুবই নগণ্য থাকে, উচ্চতা বৃদ্ধির সাথে তাপমাত্রা বৃদ্ধি পায়। 10 নম্বরের উত্তর হবে হচ্ছে সিলেট। 11 নম্বরের উত্তর দেখো 11 1 ও 2। এরপর আমরা চলে যাব 12 নম্বর অ্যান্সার হচ্ছে উত্তর, 13 নম্বর অ্যান্সার হচ্ছে তোমার ঘ, 14 নম্বর যে মানচিত্রটি দেওয়া আছে ক, এবং 15 নম্বর অ্যান্সার হবে ঘ, 16 অ্যান্সার হবে খ, 17 অ্যান্সার হবে গ, 18-র উত্তর হবে ঘ, 19-এর উত্তর হবে ঘ। এরপর আমরা 20-এ চলে যাই। 20-এর উত্তর হবে চাঁদের অষ্টমী তিথিতে দেখা যায় কোন জোয়ার? মরা কটাল। তারপরে দেখো 21-এর হবে 27.8, 22-এর হবে আরাবল্লী, 23-এর হবে প্রশান্ত, 24-এর যে মানচিত্রটি আছে অ্যান্সার হবে খ, 25-এর অ্যান্সার হবে ঘ। সো এরপর আমরা চলে যাব, দেখো এখানে 25টা উত্তর তোমরা দেখছো। সো আমরা আশা করি যে তোমরা এইখানে যে কটা এমসিকিউ আছে প্রত্যেকটা এমসিকিউই খুব ভালোভাবে দিতে পারছো। আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।